আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি আসলে এখন বর্তমানে কোথায় অবস্থান করছি। এটি হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলার কৃতি সন্তান Khondoker Abdullah Al mamun, বড় ভাই Khondoker Abdullah Al mamun ভাইয়া, যিনি একজন বিখ্যাত আলোচক, সুন্দর আলোচনা করে কোরআন হাদিস থেকে। তো ভাইয়ার এই যে চিন্তা চেতনা এবং তার এই যে শখ, এই বিষয়টা আসলে আমাদের অনেক অনুপ্রাণিত, অনেক মুগ্ধ করেছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাগানে যে ভাইয়া যে বাগানটা করেছে, এই যে আঙ্গুর ফলের বাগান, ভাইয়া এই বাগানটা করেছে এবং তার যারা দিনী ভাই আছে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে আপনারা আসুন, বাগানটি দেখুন, পরিদর্শন করুন এবং ভাইয়ার তরফ থেকে আপনাদেরকে এই সুন্দর মিষ্টি আঙ্গুর ফল খাবার জন্য দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা ফলের সাইজগুলো দেখতে পারেন যে কত সুন্দর হয়েছে। আসলে আমাদের অঞ্চলে তো এমন আমরা দেখতে পারি না, এত সুন্দর একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি, সুন্দর আল্লাহর নিয়ামত যে আমাদের চোখের সামনে এত সুন্দরভাবে রয়েছে, দেখে আসলে অনেক আনন্দিত লাগছে। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে যে এত সুন্দর একটি শখের বাগান করেও দিনী ভাইদেরকে প্রতিনিয়ত দাওয়াত দিচ্ছেন, সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া আসলেই। আর আল্লাহর এই নিয়ামতগুলো তো সচরাচর আমরা দেখতে পারি না। সচরাচর আমাদের অঞ্চলে এভাবে কোনো আঙুর বাগান, কমলা, আপেল এগুলো তো আসলে আমরা উপলব্ধি করতে পারি না যে আসলে কত সুন্দর হয় এই বাগানগুলো। আপনারা দেখুন যে কি সুন্দর কালার আসছে, আর আমরা টেস্ট করে দেখেছি অনেক সুন্দর মিষ্টান্ন যে ফলগুলো, খুবই ভালো লাগছে আর কি। তো আপনারা এখানে আসতে পারেন, নিজেরাও আঙ্গুরের বাগান করতে পারেন। ভাইয়ার তরফ থেকে চারা দেওয়া হবে, খুব সুন্দর সুন্দর। আপনারা দেখেন আমাদের ফলগুলো অত্যন্ত সুন্দর, মানে খুবই মিষ্টান্ন, আবার যার ভিতরটাও আর কি ফলটা খুব সুন্দর আর কি। তো সবাই আসবেন ইনশাল্লাহ, এখান থেকে ফল কালেক্ট করতে, ফলের চারা কালেক্ট করতে পারবেন।
কেমন লাগছে আঙুরটা খেয়ে?
অসাধারণ সুন্দর মিষ্টান্ন আর খুবই রস ভিতরে। তো আপনারা আসুন আমাদের বাগানে, এসে ফলের চারা কালেক্ট করে আপনারা নিজেরাও বাগান করার জন্য আপনারা পরামর্শ নিতে পারেন। আসলে ভাই, বাগানটা করার জন্য আপনার কেমন কি খরচ হয়েছে বা আপনার যে পরিশ্রম এটা কেমন কি?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সাথে আমার প্রিয় ছোট ভাই জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ উপস্থিত আছেন এবং আরও অনেক দর্শক এখানে আছেন, আমার বাগান পরিদর্শনে এসেছেন। তো আমার কাছে যে বিষয়টা প্রশ্ন করা হয়েছে, এই বাগানটা আমি নিজে করছি। এখানে আপনার প্রায় 1 বিঘা 5 কাঠা জমি আছে। তো আমি চারা কিনছিলাম, চারাটায় আমার একটু খরচ হয়েছে, 400 টাকা পিস চারা কিনেছিলাম। তো এই 400 টাকা পিস চারা কেনার পরে আমার মোটামুটি কথা এখানে লাগানো থেকে 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে। এই 25 থেকে 30 হাজার টাকা খরচের মাধ্যমে দীর্ঘ 8.5 মাস থেকে 9 মাস পর্যন্ত এটার ভিতরে, এই টাইমের ভিতরে আমাদের এই গাছে থোকা থোকা আঙুর ধরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে অনেক সুন্দর এটা ডিসপ্লে, অনেক সুস্বাদু মিষ্টি আঙ্গুর। অনেকে জানতেন না যে বাংলাদেশের প্রেক্ষাপটে জমিনে মিষ্টি আঙুরের চাষ হয়, কিন্তু বাস্তবতায় এসে আমরা দেখেছি বাইকনুর একুলো এবং ব্ল্যাক ম্যাজিক জাতের এই আঙ্গুরগুলা বাংলাদেশের আবহাওয়ার সাথে, পরিস্থিতির সাথে, টেম্পারেচারের সাথে এটা সুন্দরভাবে এটা অধিক হারে এটা ফলন হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করব, আমার প্রত্যেকটা গাছে প্রায় প্রথম 8 মাস পরে প্রায় 10 কেজি 12 কেজি, কোনো গাছে 15 কেজি মালও আছে। তো আপনারা একটু দেখেন, এই যে এই গাছটা একটু দেখাই আপনাদেরকে, এই গাছটা দেখাই, জাহিদের সাথে সাথে আপনাদেরকে দেখাবে।
অনেক সুন্দর।
এই যে,
এখনো এগুলো তো ছোট রয়েছে, এগুলো সুন্দর একটা সাইজ আসবে, এটা
হ্যাঁ হ্যাঁ, এবং সব কিছু আপনার এটা লাল হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুন্দর একটি কালার আসবে। যেমন আমরা এটা দেখতে পারি, থোকাটা আসলে অনেক সুন্দর লাগছে।
তো আপনারা আসবে,
এটা সম্পূর্ণ কালারটাও আমাদের এখনো দেখা যাচ্ছে যে এটা বড় হবে আর কি।
তো যারা চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে অনেক কম দামে চারা দেওয়া হবে এবং বিশ্বস্ত জায়গা এখানে আপনারা পাবেন।
কালাম ভাই এসে চারা নিতে
তো আপনার দেখেন আমাদের সম্মানিত কালাম ভাই এখানে চারা নিতে এসেছে। তো কালাম ভাই, আপনি আঙুর খেয়েছেন, কেমন লাগছে?
আমি এই আঙুর খেয়ে দেখলাম আমি খুবই মিষ্টি এবং হচ্ছে যে সুস্বাদু। আমি ভাবলাম যে ভিডিওতে দেখে আমি এখানে আসছি, আমি এই আঙুর 1 বিঘা জমি আমি করব, এই পরিকল্পনা নিয়ে আমি আমাদের এই হাফেজ মামুন ভাই, ইনি হচ্ছে যে নেটে ছেড়েছে, সেটা দেখার পরে আমি এখানে আসলাম যে আমি আঙুর চাষ করব। এই জন্য আমি সরজমিনে দেখতে আসলাম যে জিনিসটা আসলে কি। তাই সে আসলেই বাংলাদেশের ক্ষেত্রে যে এরম আঙুর চাষ হয়, তাই এই প্রথম আমি দেখছি, দেখে আমি অবাক। আমি খুব তাড়াতাড়ি মামুন ভাইয়ের কাছে চারার অর্ডার দিয়েছি এবং আমি এই আঙুর চাষ করব। আমার মামুন ভাইয়ের কাছ থেকে সেই সব সাজেশন নেওয়ার জন্যে আমি সরজমিনে এসেছি।
ধন্যবাদ। ধন্যবাদ সম্মানিত দর্শক, এ পর্যায়ে আব্দুল হাকিম কথা বলবে।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানা খদ্দখালিশপুর গ্রাম। বড় ভাই মাওলানা Khondoker Abdullah Al mamun ভাই তেনার আঙুর বাগানে।
এখান থেকে আমি কয়েকটি কথা বলবো। প্রথম নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমাদের ফরজ সালাত যখন আদায় হয়ে যাবে, ফরজ সালাত আদায়ের পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো জীবিকা অন্বেষণের জন্য, জীবিকা তালাশের জন্য। এখান থেকে এসে একটা কথা না বললেই নয়, যারা ইমাম সাহেবরা আছে বিশেষ করে, এরপরে অনেক যুবক তরুণ আছে যারা কিনা ঘুষ দিয়ে বিভিন্ন চাকরি করার জন্য তারা ছুটাছুটি করছে, কিন্তু আপনারা এই যে বাগানটা Khondoker Abdullah Al mamun ভাইয়ের যে বাগান, এখানে তিনি মাত্র 7 থেকে 8 মাসে আল্লাহ তাআলার অশেষ রহমতে তেনার অল্প পুঁজিতে তিনি এত বিশাল বাগান আল্লাহ তাআলা তেনার এই নিয়ামত দিয়েছে। তো এখান থেকে বিশাল আকারের রিজিক আল্লাহ তাআলা তেনাকে দিবে ইনশাআল্লাহ। এজন্য যারা বেকার যুবক তরুণ আছে, আজকের ভিডিও যাদের কাছে পৌঁছাবে, যারা ইমাম সাহেবগণ আছে, আলেম ওলামাগণ যারা আছে, অবশ্যই তাদেরকে আহ্বান করব যে নিজের রিজিকটা বাড়ানোর জন্য, অর্থটাকে বাড়ানোর জন্য হলেও আমরা উদ্যোগ নিব এমন আঙুর বাগান করার জন্য। এই ক্ষেত্রে আমাদেরকে মাওলানা খন্দকার আব্দুল আল মামুন ভাই তিনি সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো এই আহ্বানটুকু রেখেই আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এ পর্যায়ে জাহিদ হাসান অল্প কিছুক্ষণ কথা বলবে।
জি প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেও পরিলক্ষিত করেছেন যে আসলে বাগানটা কত সুন্দর আর কিভাবে ভাইয়া পরিচর্যার মাধ্যমে এত সুন্দর একটি বাগান গড়ে তুলেছেন। তো আমি আশাবাদী যে যারা বেকার আছেন বা এমনি ভবঘুরে কী করবেন ভেবে পান না, তো তারা সুন্দর চিন্তা চেতনার মাধ্যমে নিজেদের ডেভেলপ এবং পারিবারিক দিক থেকে একটা সহায়তা করার মাধ্যমে আপনারা নিজেরাও স্বাবলম্বী হন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।